দে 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 মুঞ্জি বল দে। তো গাইস এইগুলো দেখে আমার অলরেডি জিভ দিয়ে জল বাইরে যেতেছে। তো গাইস এখানে দেখেন কতগুলা মরিচ, সবগুলা মরিচই আছে এখানে। এখন আমার বাইশটা কইতেছে এগুলা নিয়ে খাইতে পারবো, তুই খাইতে পারবি এগুলা?
হ্যাঁ, খাইতে পারবো শিওর।
পরে কানবি না তো?
না না না, আমি পোলা পান যেখান দিয়ে
দেখেন এতগুলা মরিচ সবগুলা খাইবো। দেখেন দে কাছে আন, ক্যামেরাটা কাছে আন।
কাছে
ও কাকু এদিকে একটু কয়ে যা, কিরকম লাগছে?
জালটা লাগবে না ভাই, লাগবে।
গাইস থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকে আমরা কে ভিডিও করতে যাইতেছি। আজকে কোনো ঘোরাঘুরি হইব না, আজকের ব্লগটা হইব আমরা আজকে বড়ইয়ের ভর্তা খামু। মানে এই সিজনে এখন পর্যন্ত বড়ইয়ের ভর্তা খাই নাই, তো আজকে আমরা সব ভাই বাস্তা ফ্রেন্ডরা মিলা বড়ইয়ের ভর্তা খামু।
একারে রাসালে যে একারে যে আছে না,
তো গাইস চলেন আগে আমরা ভর্তার যা যা লাগে সবকিছু আগে জোগাড় করি। মানে বড়ই পারতে হইব, তেঁতুল পারতে হইব, কারবাঙ্গা পারতে হইব।
হ্যাঁ মাটি সারে তো সারে
তোর সাথে খেয়াল আজ কেমন হইব? খেয়াল আজকে তেঁতুই নাই গেছে।
রে
ওই বান্দর, কিরে বান্দর
আসি ভাই আসি।
নাম ওই জুনায়েদ নামে মার।
ওই নামতেছি রে ভাই। এটা সেটা একটা দু
তো গাইস আমরা এখন মুঞ্জি পারতাছি, মানে তেঁতুই পারছি, বড়ই পারছি। এখন মুঞ্জি কয় আমাকে আঞ্চলিক ভাষাতে কাঁঠালের যে একটা হয়, যেটা কাঁঠাল বড় হয় না পয়চা যায়, কিন্তু মুঞ্জি কয় আমাকে আঞ্চলিক ভাষাতে। তো এটা এখন পারতাছি। জুনাইদের গাছে উঠাইছি, বান্দর, এটা গাছ বান্দর। তো আমাদের
তো আমার কাছে মঞ্জি ভাই আমার ফ্রেন্ডার হয়ে গেছে, এটা তুইলো না।
তো গাইস আমাকে মুঞ্জি আর বড়ই তেঁতুই পারা শেষ, এখন শুধু ভর্তা বানাবো। আজকে অনেক মজা হইব ভর্তা।
দেখেন গাইজ আমরা বড়ই দিতেছি, খাইতাছে বড়ই খাইতাছে। আইথন এলাকার নতুন জামাই আরেকটা আসতেছে।
কিরে জামাই লুঙ্গি তোলা দে।
ডলা দে ভালো করে, এই যে হলুদ মলুদ যাতে না দেওয়া যায় দি।
মরিচটা একবারে ফিনিশিং করতে বুঝছো, একবারে মিহি। তো গাইস আমাকে একদিকে কারমাঙ্গা পলা হইতেছে, অন্যদিকে মরিচ চাচা হইতেছে, অন্যদিকে বড়ই পলা হইতেছে।
চব্বিশ তারিখে পঁচিশ।
ভাই নতুন আনছে
দে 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 মুঞ্জি বল দে।
ভাই, এটি তো আমার সাইড রয়েছে কাউন্টি।
তো গাইস এখানে দেখেন কতগুলা মরিচ, সবগুলা মরিচই আছে এখানে। এখন আমার বাইশটা কইতেছে সেগুলা নিয়ে খাইতে পারবো, তুই খাইতে পারবি এগুলা?
দেখ খাইতে পারবো শিওর।
পরে কানবি না তো?
না না না, আমি পোলা পান যেখান দিয়ে
দেখেন এতগুলা মরিচ সবগুলা খাইবো। দেখেন দে কাছে আন, ক্যামেরাটা কাছে আন,
কাসেম
এদিকে
চেহারা বাসা
খাইলা, দাঁড়া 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 একা দেখি,
আমরা বইয়া গেলে এবার ই বাসে না।
আকর আকর দে আমার লোকে
ভাই, লবণটা একটু বেশি হয়েছে, তিতা হয়েছে বিষয়
না ঠিক হইছে, লবণ বেশি
না দিয়ে দাও।
দেখি দেখি দেখি।
আরে লবণ বেশি।
আচ্ছা খাও খাও, আমি আগে কইছিলাম
ভাই দেখ দেখেন সবগুলা কিন্তু মরিচ। ভাই দেখি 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 দেখি, আকর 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 দি আকর আকর।
মরিচটা দাও, মরিচটা দাও, মরিচটা
এই দেখেন দেখেন কতগুলা মরিচ খাইতাছে দেখেন।
মরিচ আগে দেয় এই লইছি আমরা।
সামের ও কাকু এদিকে একটু কয়ে যা, কিরকম লাগছে?
জাল তো লাগবে না, লাগবে না স্যার, যা লাগলো আমার জন্য এসব কোনো ব্যাপার না।
আমি একটু খাইছিলাম, এতে আমার যে জাল আর সবগুলো খাইছে, ও কেমন সহ্য করতেছে আমি এটা বুঝতে পারতেছি না গাইস। তো গাইস আমাকে বর্তমান শেষ, এখন সবাই খাইতেছে, সবাই জিগা এখন কেমন হইছে।
ওই ওই বেটি রাইছেন, বেটি স্যার সেই স্বাদ, সেই স্বাদ ভালো।
তো ভর্তা কিরকম হইছে ক, কিরকম হইছে,
স্যার দে বড্ডা রে দে বড্ডা, ওই সুটটা দিস না, সেই টেস্টি।
কিরকম লাগে, কিরকম লাগে মামা,
আমি বেপে ধরো
মামা সেই তোর মামি আয়রবো তারা বাড়িতে বাত্তা হওয়ার লাগি।
কিরকম লাগে ক,
অনেক মজাদার, অনেক ঝাল হয়েছে, অনেক টক মিষ্টি, বুঝছেন?
কিরকম লাগে?
শেষ হাত হয়েছে, শেষ হাত, শেষ হাত, এরা বলার
এই হইছে আমাকে সেই বাতিজা, জালকুর বাতিজা। এর মধ্যে কি জাল হইছে তোর?
বলার বাহিরে অস্থির অস্থির, অনেক স্বাদ হয়েছে, জালও হয়েছে।
কিরকম লাগে ক?
ভাই সেই গর্জিয়াস একটা।
মরিচ খা। সো গাইস এখন আমি একটু খামু, দেখি কিরকম হইছে।
এবারে খারে তাকে খাওয়ার নাই বই লই।
বিসমিল্লাহ।
সবার কিন্তু সমান সমান দিছি। কাক
কইলে আবার কাইবো দূর আছে নাকি?
সেই হয়েছে ভাই।
যাই হোক, সবশেষে আলহামদুলিল্লাহ জাল অনেক হইছে।
আচ্ছা দা না।
কি বতাইতাম?
তো গাইস ভর্তা খাওয়া শেষ, আর সবাই সবার মতো চলে গেছে। এরকম ভর্তা বানানি চলতেছিল, সবাই একসাথে আসছিল, ভর্তা বানানি শেষ, খাওয়া শেষ, সবাই চলে গেছে। তো আজকের মতো ভিডিওটা এনে শেষ করতেছি। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক পেজকে ফলো করে দিন। প্রচুর ঝাল লাগতেছে, যাই গোসল করি।